আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য অফারের ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য খানদানি পার্টি ওয়্যার। এগুলো প্রত্যেকটাই আজকে আপনাদের জন্য আমরা অফারে দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে যে ড্রেসগুলো আমরা নিয়ে এসেছি এগুলো 3000 টাকার মধ্যে সেল হয়ে থাকে এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো আমরা 1000 করে অফার দিব এবং এই ড্রেসগুলো যারা নেবেন সেক্ষেত্রে একটা শর্ত আছে, মিনিমাম হচ্ছে 4 পিস নিতে হবে। যারা 4 পিস নেবেন ঢাকার মধ্যে অথবা ঢাকার বাইরে উভয় কিন্তু আগে বিকাশ করে এই প্রোডাক্টগুলো নিতে হবে। তো এখানে তিনটা ডিজাইন নিয়ে আসছি, প্রত্যেকটা ডিজাইনে 4টি করে কালার আছে। সর্বনিম্ন 4 পিস আপনারা নিতে পারবেন, 1 পিস 2 পিস নিতে পারবেন না, 4 পিস নিতে হবে। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। এগুলো হচ্ছে 1 পিস 2 পিস আপনারা নিতে পারবেন না, পাইকারি নিতে হবে। তো প্রথমে আপনাদেরকে হচ্ছে এই ডিজাইন থেকে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, মিনাকারি কাজ করা। এগুলো অনেক দামি ড্রেস, আমরা 1000 টাকা করে আপনাদেরকে ক্লিয়ারিং সেলে দিয়ে দিচ্ছি। লাক্সারি শিফনের উপরে কাজ করা। এটা হচ্ছে নেইকার কাজটা থাকবে আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে। স্লিভসটার মধ্যে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। একেবারে নতুন ড্রেস এগুলো, একেবারে হচ্ছে সেরকম কালেকশন থাকবে আপনাদের জন্য। দোপাট্টা প্লাস সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব এখন। এটা হচ্ছে সালোয়ার থাকবে আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর এবং দোপাট্টাটির মধ্যে কাজ করা আছে। এই যে দেখুন দোপাট্টাটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা, সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি 1000 টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই কিন্তু যোগাযোগ করবেন এই ড্রেসগুলোর জন্য। এগুলো কিন্তু আপনারা মানে খুচরা নিতে পারবেন না, 1 পিস 2 পিস নিতে পারবেন না। দেখুন প্রত্যেকটা কালার সুন্দর। এটা নোট কালারের মধ্যে থাকবে, এটা সালোয়ার থাকবে আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টা কত বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই কিন্তু যোগাযোগ করবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য। এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা সি গ্রিনের মধ্যে থাকবে। এত সুন্দর ড্রেসগুলা, এগুলো মিনিমাম হচ্ছে 2500-3000 টাকা লাগে কিনতে গেলে এই ধরনের যে ড্রেসগুলো আছে। এটা সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এটার মধ্যে আরও একটা কালার আছে। এগুলো সেট বাই সেট আছে, প্রত্যেকটা কিন্তু সেট বাই সেট আছে। এটা আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। এত সুন্দর ড্রেসগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা হচ্ছে শোরুমে আসতে চাচ্ছেন এর মধ্যে আপনারা শোরুমে চলে আসবেন। দেরি করলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা মিস করে ফেলবেন। সামনে দেখুন যে সিজনটা চলে আসতেছে, সামনে হচ্ছে পূজার সিজন, এরপরে কিন্তু ঈদের সিজন। আগে ভাগে কিন্তু আপনারা স্টক করে নিয়ে রাখতে পারেন। যারা হচ্ছে ব্যবসায়ীরা আছেন তাদের জন্য হচ্ছে আজকের এই কালেকশনগুলো স্পেশাল থাকবে। এখন দেখাবো হচ্ছে অর্গানজার মধ্যে। এটা হচ্ছে ফুল অর্গানজার মধ্যে থাকবে। ওয়াও, এটা ফুল অর্গানজার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা এই ড্রেসটা, মাশাআল্লাহ। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে 3 পিস, এগুলো 3 পিসের সেট থাকবে, 3 পিসের সেট থাকবে। কামিজ, স্লিভসটা আলাদা দেওয়া, আর এটা হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এই যে দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, স্টাইলিশ দোপাট্টা আমরা পেয়ে যাব। সেইরকম কালেকশন।
এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। এই যে দেখুন, এটা এগুলো সব হচ্ছে যে এই ড্রেসের মধ্যে যে ডিজাইনগুলো করা হয়েছে, এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে স্লিভসটা থাকবে। স্লিভসটা কিন্তু গর্জিয়াস, এই স্লিভসটা গর্জিয়াস আছে। প্রত্যেকটা সেটে 4টি করে কালার আছে, প্রত্যেকটা সেটে কিন্তু 4টি করে কালার থাকবে। আর এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দোপাটাটা। দোপাটাটা বড় মাপের দোপাটা, স্টাইলিশ দোপাটা পেয়ে যাবো আমরা। দোপাটাটার বর্ডারটাও সুন্দর। এগুলো 1000 টাকা করে আমরা দিচ্ছি। শুধুমাত্র পাইকারি যারা আছেন তারাই কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন, এক পিস দুই পিস এগুলো নিতে পারবেন না। এবং ঢাকার মধ্যে, ঢাকার বাইরে যারাই নেবেন, হোলসেল যারা নেবেন, অবশ্যই আগে ফুল টাকা বিকাশ করে নিতে হবে। এই যে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, এটা রিয়েল পেস্ট কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ সুতার কাজ, জরি সুতোর কাজ, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। অনেক দামি ড্রেস এগুলো। এটা সালোয়ার, এটা স্লিভস থাকবে, আর এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে দোপাটাটা থাকবে। দোপাটাটা অনেক সুন্দর, শুধু সুন্দর না, দোপাটাটা অনেক নাইস। দোপাটাটা সেরকম সুন্দর থাকবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর। এখন দেখাবো আপনাদেরকে, এটা চকলেট কফি কালারের মধ্যে থাকবে। এটা কালারটা হচ্ছে পার্পল কালারের মধ্যে থাকবে। এরপরে আরেকটা ডিজাইন আছে, এগুলো সব হচ্ছে অফারে দিচ্ছি আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে। সে কারণেই শুধুমাত্র হোলসেল নিতে পারবেন, এক পিস দুই পিস আপনারা খুচরা নিতে পারবেন না। যারা হচ্ছে হোলসেল নেবেন তারাই কিন্তু যোগাযোগ করবেন আজকের এই ড্রেসগুলোর জন্য। যারা হচ্ছে মিনিমাম হচ্ছে 8 পিস 10 পিস যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে দোপাটাটা থাকবে, দোপাটাটা অনেক বিশাল দোপাট্টা। নতুন ডিজাইন এখন দেখাবো। এই যে এটা সি গ্রিনের মধ্যে থাকবে, এই ড্রেসটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, এটার মধ্যেও 4টা কালার আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে 3 পিস থাকবে, 1000 টাকা। 1000 টাকায় আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু সুন্দর। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা লাক্সারি শিফনের মধ্যে থাকবে এবং দোপাট্টাটার মধ্যে পুরোটাই হচ্ছে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি, মিনাকারি সুতোর কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছি আমরা। এই ড্রেসটা অনেক সুন্দর, সুতার কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে এই ড্রেসটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। আজকে সোমবার যারা শোরুমে আসবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ইনশাল্লাহ আপনারা পূর্ণিমা শাড়ি থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যেই আমরা সুতার কাজ করা পাচ্ছি এবং সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি।
প্রত্যেকটা হচ্ছে 4 পিসের সেট। এটা নোট কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা হচ্ছে নোটের মধ্যে থাকবে, ডিপ নোট কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এখন আপনাদেরকে দেখাবো যে এটা হচ্ছে পেস্টের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেসগুলা, সেরকমভাবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা হয়েছে। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক নাইস, অনেক সুন্দর দোপাট্টাটা। দোপাট্টাটার মধ্যে আমরা মিনাকারি সুতো কাজ করা পেয়ে যাচ্ছি। তো দেরি না করে প্রত্যেকে যারা হচ্ছে হোলসেলার আছেন তারাই কিন্তু আজকের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। 8 পিস 10 পিস করে যারা নেবেন তারাই কিন্তু আজকে নক দিবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।